আল্লাহর নবী বলেন, ওয়ারাজুলুন দাআতুহু যাতু হাসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। আল্লাহ রসুল বলেন, আরেক প্রকার হইল ওই সমস্ত লোক যাদেরকে কোন সুন্দরী মহিলা অফার দিয়েছে যে আসো, তোমার জন্য সব সুযোগ সুবিধা আছে। ওই সময় যদি যুবক ডাক দিয়ে বলে, না, আমি তোমার ডাকে আসবো না, তোমার উদ্দেশ্য ভালা নাই, তুমি আমাকে কেন ডাকতেছ, আমি তোমার কাছে যাব না, আমি আমার আল্লাহকে ভয় করি। সুযোগ পাইছে গুনার কাজ করার, গুনার কাজ করার সুযোগ করেও দেওয়া হয়েছে, কিন্তু গুনাহ করে নাই। সুযোগ পাইয়াও যারা গুনাহ করে না, ওই সমস্ত লোকদেরকে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে আল্লাহ কিয়ামতের মাঠে তার আরশের ছায়ার নিচে জায়গা দিবে। সুযোগ পাইছে, গুনাহ করার সুযোগ পাইছে, এরপরেও গুনাহ করছে না। যদি গুনাহ থেকে বাচ্চা থাকতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত লোকদেরকে তার আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ।